অ অতে অজগরটি আসছে তেরে আ আতে আম আমটি আমি খাব পেরে। রশই র্যইতে ইদুর দূর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে হর্ষ উট উট চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি ঋতু রাজা বসন্ত এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে নিচে